টক তিতা।
ও এটা কি গিমা শাক না?
হ্যাঁ
হ্যাঁ,
গিমা খাই দাও, গিমার একদিন বড়া করুন না, তোমার মার থেকে আইনাও।
হুম
ক্ষেত মানে শাক, শাকের মতো হয়েছিল।
টেস্ট লাগলো। এটা হলো তিতা গিমা শাক। হুম জক খা তিতা।
হ্যাঁ না, এত তিতা লাগলো না।
জল নামা আর ভালো তো বললাম না, বড় মামা এসে খাইছে, গিমা খাইছে, গিমার
এটা হলো নিম পাতা, এটা সর্বনাশ। হুম এই হলো
না, এই আর কি না, গিমাটা এত তিতা লাগলো না।
আদের একটু ভেন্ডি ভাজা দে,
উস্তা।
হুম,
উস্তা যারা খাইতে না পারবে তারা হলো মানুষই না।
মিষ্টি আনছে
হুম
ওই যে। আচ্ছা স্নান কর তো,
হুম
আমারে কি ভালোবাসা আজকে আর।
হেভি টেস্টি, সেই টেস্ট।
আমি স্নান করতে আজকে ঝামেলাও করে নাই তো, বসা হয়েছে, স্নান করলো চুপচাপ, বুঝছো তো? স্নান করলো, মুছাই তো দিল, লাড্ডু এসে বসে মুছাই টুছাই যা হাত
এটা হলো পাট পাতা। হুম
তোমার ও ও গায়ে থাপড় দিবে।
শুক্তো ডাল খাবি না,
বস,
বস গিং গিং দিয়ে বসে থাক।
এগুলো টক তিতার ডাল লঙ্কা
যে
আমার যে হাসি দিতেছিল।
দিয়া, লঙ্কাটা দূরে থাকুক।
কি নিচে ডাল
সবই টেস্ট হয়েছে, কিন্তু গলা দিয়ে নামতে গিয়ে একটু
নিম পাতা
আটকে আটকে লাগতেছে।
একবার মাইকে বলা বেগুন সেগুলো
হুম তিতার ডালটা লবণ কম,
যেবার গিমা শাক বেশি দিতা, নিম পাতার মতো তিতা কিছু নেই।
আমার লবণ কম বলে।
ভেন্ডি ভাজা ভেন্ডি কম,
টক ডাল খাবি না? আমরা
হুম,
বেগুন ভাজায় গুণ নাই।
বেগুন ভাজা না, ভেন্ডি ভাজা।
এটার নাম বাংলায় সজনা, ইংলিশে ড্রামস্টিক, কিন্তু এটাতে পিটায় শুধু কারে কেউ তো দাঁতরে। ডুং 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 ডুং।
আগে না সব মনে আছে। ওর পিপি বাড়ি গেছিল, ঢাক বাজছিল, ঠাকুরটা ছিল, কেমন করে বাজছে, সব এগুলো গল্প এখানে ঘরে বসে গল্প করে।
হুম এই যে ড্রামের দুইটা বিচি বেরিয়েছে, এই যে ড্রামের দুইটা বিচি, ড্রামস্টিকের বিচি, ডবল বিচি।
এখানে নিয়ে কতক্ষণ ছিলাম, ওই একটু টুটা টুটা ঢাকা ঢাকার মধ্যে উঠছিল, ঝাড়ুটার মধ্যে।
হুম ফাটাফাটি।
ওই আবার এখানে এসে ঠিক মনে পড়ছে ঝাড়ু না ঝাঁটা।
এটার বিচি খাওয়া ভুলে যাবেন। ড্রামস্টিকের বিচি খাইলে আজকের দিনে ওইগুলোর বিচি খাওয়া ভুলে যাবেন, বুঝতে পারছেন তো? হ্যাঁ ওইটাই। হুম হেভি। আর আমার ব্লগিংয়ে তো ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক থাকেই, কোনো সময় উড়ি বাবারে, কোনো সময় এখানে, হ্যাঁ ব্যাকগ্রাউন্ডে খতরনাক মিউজিক।
এবার টক ডাল একটু
এটার নাম হলো পটেলোটো, মানে পটেটো, আলু, আলু, ওটার নাম আলু।
কি দেবো? চিতার ডাল কি তার ডাল
না খাইনি।
এই যে আমের টক, মানুষের কাছের থেকে চুরি করা আমের টক।
এত বড় আমি তো বেঁচে গেছে।
না তাহলে কোত্থেকে আইছে এটা? বাজার থেকে কেনা।
মানুষের কাছে থেকে।
এই যে পাঁচ কেজি ওজনের আম, তার থেকে এক কোনা কাটতে নিছি, দাম বেশি তখন, পাঁচশো পাঁচ হাজার টাকা কেজি।
আচ্ছা শোন,
ওদিন এক কোনা এই যে একটুখানি কাটতে নিছি।
এটা তোমার শ্বশুর বাড়ি
হুম, ও শ্বশুর বাড়ির আম বলে, এই জন্য এই যে একটুখানি, এই যে ছোট্ট,
কেনাটা ওই যে ওই যে চাকরি
এই যে কেনা আমটা, এই যে বিচিটা শুধু আছে, আম নাই। কেনা আম বলে বিচি দিছে, আম ছাড়া বিচি, শুধু আটিটা দিছে, কেউ মনে হচ্ছে উৎসা ফেলাইছে ওই হিসাব। আর এটা শ্বশুর বাড়ি বললে তাও একটু আমের এই যে এই যে এই যে যে চোচা মোচা এই যে পাইছি, এই যে।
এই যে রাইট হচ্ছে না বেড়ানো হচ্ছে রাত্রে দেরি হোক।
হুম,
ডাইলি সিদ্ধ, ডাইলি সিদ্ধ হয় না,
হেভি টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা দিয়ে খাও।
ব্যাকগ্রাউন্ডের মিউজিক পাঁচটার দিকে খাও, ডাল সিদ্ধ হয় নাই, লবণ কম হয়েছে, আরেকজনের ব্যথা, উ আ উ, ব্যাকগ্রাউন্ড মিউজিক এটা আমার। আমি আর কোনো মিউজিক লাগাইতে লাগে না আমার ভিডিওতে।
বিড্ডু কি হইতেছে কত
বিদ্যুর বিয়া চলছেই, মানে একটা না একটা ব্যাকগ্রাউন্ডে মিউজিক থাকেই। আজকের ব্লগিং দিয়া আমি এক মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার পাই যাবো।
সাজাইছিল সেই
আমি আমি তখন ইসে খামু, কি কয়, ফেনা ভাত যদি খাই, খাওয়ার পর নিষেধ আমি
সাবস্ক্রাইবার করে দিয়েন। এই যে এই যে শুকনা ভাতের শুকনা ভাতের দিব্যি কিন্তু।
ফেনা
এগুলোটা।
হুম, ফেনা ভাত কেন খাবি তুই?
ফেনা ভাত না তো আজকে ঝরঝরা করছে, আজকে ঝরঝরা করছে।
ঝরঝরা ভাত খা, দাঁত খুললা গেলে খুললা যাক, অত চাপ নাসকে। হুম, হেভি রে।
আজকে শুধু একটা মনে হইতেছে তোমার কাছে।
হুম,
আমি ওর এই ঘরে আমার কাপড়টা
ডান্ডা লাস্ট হয়েছে না।
কোন খবর?
আমার কাপড়টা মেলতে গেছি না,
হুম, আচ্ছা,
হ্যাঁ,
চিল্লে
লাস্ট ফিনিশিং, খাওয়া শেষ, উঠতে পড়ি।
আমার আমার বোতল ফালাই দিছে।
আজকের জন্য ব্লগিং ক্যান্সেল, কাটতে দিই।
কষারি মারছে দূর। আমি তো এত কিছু কেম করে দেখলি আমার।